কুমারী শক্তি মহাসুরা ব্রহ্মণে মন্ত্র নিরাকৃত মহেশ্বরী
নমস্কার, হর হর মহাদেব। আমরা আছি চিংড়িঘাটা, কলকাতার একটি প্রসিদ্ধ অঞ্চল। সেখানে
এখানে ছুরিটা ছিল, রেখেছিলাম, কে নিয়েছে?
সুরা ভিন্ন তুস্তুতা পরে বারাহি
করতে এসছি আপনাদের ইউটিউবের ডাকে এবং এই ঠাকুরমশাইয়ের আমন্ত্রণে।
ঘাইত অভুবন খর্গ খণ্ড খণ্ডশ্চ বৈষ্ণবী দানবকৃতা
যে কাজটি সেটা হচ্ছে নারায়ণ বলি যাগ। সেই নারায়ণ বলিযাগ কর্মটি চলছে, তারই আমরা দেখাবো। এবং আপনাদের যদি প্রয়োজন হয় এই নারায়ণ বলিযাগ করানোর কথা দরকার পড়ে তখন আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন।
চিহ্নস্তদ মুক্তদ তথা কেশ্চিদ মহামহং মৃত্যংস্তদ শিবদ্রুত শ্রী
তাহলে কিভাবে বিষয়টা সাজিয়েছি সেটা দেখাবো এবং কাজের কিছু অংশ পরপর আপনাদেরকে দেখাতে থাকবো। তাহলে আমাদের সঙ্গে দেখতে থাকুন।
দাসমদং শম্ভুবাদং
প্রথমে দেখুন শ্রাদ্ধকর্ম,
শম্ভু অকৃতবাবশ্যতন বলাবলে প্রভুদশ্চিতম মা দুর্গে গর্ভমামহংনশ্চিতরহিতজিস্থিতজা
এখানে শ্রাদ্ধ চলছে, বিভিন্ন দান কর্ম,
দেবুবাচু ঐক্যবরাহ জগতং ধিয়া কাত মম মায়া পরাতন পশ্যিত
তিলকাঞ্চন, গঙ্গা যোগেশ্বর গোস্বামী পুজো এবং পরে পিণ্ডদানটি হবে।
মদ্বিভূত সহ তথা স্তুতা সমস্তুতা দেবা ব্রহ্মণি প্রকায়ং তথা দেবস্তুতং দেবিকা দেবাহুসুন দেবুপাচ অহং ভীভূতা বহুত ভীষিতর্বাঞ্চিতস্তাং তৎসংহিতং মহাকর্তৃষ্ঠিতসিদা ভবা ঋষিবাচং তদাতनं ভবৃতযুদ্ধো দেবা শম্ভু শুভায় তপস্বিত সর্বদেবানাং মহেশ্বদানং
এখানে হয়েছে শিব পুজো, যেটা আমি করে কিছুক্ষণ আগে সম্পূর্ণ করেছি। শিবের একটি চিত্রপট করা হয়েছে। এখানে হচ্ছে চণ্ডীপাঠ এখনও চলছে। এখানে সাজানো হয়েছে ভোজ্যগুলো।
তমায়ং তথা দেবী সর্বে দৈত্যজনখং জগতং পাদমাংসং
এখানে করা হয়েছে নবগ্রহ, নবগ্রহের ঘট পেতে নবগ্রহের পূজা পাঠ করা হয়েছে, যেটাও সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে।
মক্ষিষিতনসাঙ্গতায়সু অপাত্পদবতং দেবী শুল্লগ্রহা বিক্রতা কলয়া সকল পৃথিবীं সাবিতং দীপ্তং সর্বপর্বতং তথা প্রসন্নমখিলাং হতে তস্মৈ প্রাপ্যং জগতং সস্তমহিত নির্মাণরঞ্জন ভবন্ত উৎপাতদ্রণ শুক্রদন প্রয়দন সমাদরযুতা শ্রীতং মার্গণবচাদুস্তসপ্তং সংস্থাপাতি তত দেবাগুণাः সর্বে অশ্বিনমানাः বিভূমর্ণিত তত তস্মৈ গন্ধরললিতাং যজ্ঞ অবাদয়ং
আর আসল যে কর্মটি সেটা এখানে চলছে। সে কর্মটি গোরাচাঁদ ব্যানার্জি আমার জামাইবাবু তিনি করছেন। কি করা হয়েছে দেখায়, ওই যে এখানে ব্রহ্মার পুজো করা হয়েছে। এখানে বিষ্ণু, তারপরে শিব, তারপরে যম, সর্বশেষ প্রেত। প্রেতকে আলাদা রাখা হয়েছে এবং প্রেতের যা যা কর্ম সেগুলো করা হয়েছে। চরু রান্না হয়েছে, সেই দৃশ্যটা আপনাদের দেখাই চলুন।
স্তু সর্বে
হত্যাতিষ্ঠদশাঙ্গুলম ওম অগ্নিমিরে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃতজ্জং হোতারং রত্নধাতমম ওং ঈশেত্বা জেত্তাবায় বস্ত দেবব্য পাপ্পায়াতু শ্রেষ্ঠতমায় কর্মণে ওং অগ্ন আয়াহি বিতয়ে গৃণান দাতয়ে নিহতা সৎসি বহির্ষি। ওং সন্ন দেবীরভীষ্টয়ে সন্ন ভবন্তু পীতয়ে সংযরবি স্রাবন্তু নঃ। ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বত্র বৃত্ত্যা অত্যাতিষ্ঠ দশাঙ্গুলম। ওং ইদং নারায়ণায়, ওং ইদং নারায়ণায়, ওং ইদং নারায়ণায়, ওং ইদং নারায়ণায়, ওং ইদং নারায়ণায়। এবার এটা বসান।
চরু রান্নার পরে আমরা চলে আসছি পরবর্তী কর্ম কি কি হবে সেটা এখানে একটু জেনে নিই চলুন। রান্না হয়ে গেছে তাই তো? এরপরে কি কি হবে এখানে কর্মটি একটু বলুন তো। যাও, চরু রান্না হয়েছে, এরপরে কি কি করতে হবে?
চরু রান্না হয়েছে, এখানে চরু রান্না হয়ে যাওয়ার পরে এখানে 10টা পিণ্ড হবে। 10টা পিণ্ড প্রেতের উদ্দেশ্যে দেওয়া হবে। সেই পিণ্ডকে খণ্ড করে সেই পিণ্ড থেকে একটা আমান্য বলি 5 ভাগে ভাগ করে বিভক্ত করে পিণ্ড পুজো করবার পর সেই আমান্য বলিটা এই 5 জনকে দেওয়া হবে, অর্থাৎ ব্রহ্মাকে দেওয়া হবে, তারপরে বিষ্ণুকে দেওয়া হবে, তারপরে শিবকে দেওয়া হবে, তারপরে যমকে দেওয়া হবে এবং প্রেতের উদ্দেশ্যে দেওয়া হবে। প্রতিটা আমান্য বলি হওয়ার পরে প্রত্যেকটা আমান্য বলি ক্রিয়দংশ 5 ভাগে ভাগ করবার পরে প্রত্যেকজনকে এটা অল্প অল্প করে দেওয়া হবে আমান্য বলিটা, এবং তার সাথে একটি করে ঘৃত মধু এবং গুড়যুক্ত শর্করাযুক্ত এক একটি করে পাত্র তার সামনে দেওয়া হবে। এবং এই বলি হয়ে যাবার পরে মন্ত্র পাঠপূর্বক আবার পিণ্ড পুজো করে তারপরে এই পিণ্ডটাকে জলে বিসর্জন করতে হবে। এটাই হচ্ছে নারায়ণ বলি যাগ ক্রিয়াদির প্রধান কর্ম।
প্রধান কর্মটি শুনলেন, এরপরে এইখানটায় পিণ্ডদান হবে। এই যে দেখুন, এটা আমরা যেমন পিণ্ডদান করি তেমন এটা এই ঠাকুরমশাই করবে, ঠাকুরমশাই পিণ্ডদানটা করবে। তারপরে আমরা সবাই মিলে যজ্ঞতে যাব। এই হলো সম্পূর্ণ আজকের ক্রিয়া। যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করুন, আমরা সুন্দরভাবে গিয়ে করে আসবো, সমস্ত পদ্ধতি বলবো। ফোন নাম্বার অবশ্যই যাচ্ছে, সেটাই দেখুন এবং কন্ট্যাক্ট করুন। নমস্কার।
এই তো সব কাজ হয়ে গেছে, এখন যোগ্যটা বাকি। যোগ্য
ওম ইদং বিষ্ণবে, ওম ইদং বিষ্ণবে, ওম ইদং বিষ্ণবে, ওম ইদং বিষ্ণবে,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্তম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্তম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্তম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্তম স্বাহা। সরু কাঠগুলো আগে দেবো। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরার্থদं স্বাহা। ওম ইদং বিষ্ণবে, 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 ওম ইদং বিষ্ণু চক্রমে ত্রেধা নিধে পদমা সমরং পাংশুলে ওম স্বাহা। ওম ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধা নিধে পদমা সমরং পাংশুলে ওম স্বাহা। ওম ইদং বিষ্ণু বিচক্রমে তেধা নিধে পদমা সমরং পাংশুলে স্বাহা। ওম ইদং বিষ্ণবে, ওম ইদং।